হ্যালো গাইস, শুভ নববর্ষ সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি আজকে চলে যাচ্ছি আমাদের উত্তর দিনাজপুর করণদিঘিতে করণ রাজার মেলাতে স্নান করতে, যেটা হলো গঙ্গা স্নান। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, বেরিয়ে বলতে আমরা এখন পৌঁছাইও গেছি, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এদিকে টোটো অ্যালাউ নেই, টোটোটা সামনেই মানে ওখানেই নামাই দিয়েছে রাস্তার ওই ধারেই। তো এদিকে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর দেখে নাও দুই সাইডেই কত দোকান এসেছে, মানে দোকানের তো এখনও কিছুই দেখোনি, একদিন তোমাদের আরও ভালো করে দেখাবো। তো আজকেও এই যে রাস্তার ধারে ধারে দোকান বসেছে, এগুলাকে আজকে দেখে নাও। আর এই যে দেখে নাও কত মিষ্টি দোকান এসেছে, জিলাপি, মিষ্টি, অনেক কিছু অনেক কিছু। মানে এই মেলাতে অনেক নিত্য নতুন জিনিস আছে আর কি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখে নাও বাড়ি সাজানোর জন্য কত নিত্য নতুন জিনিস। আর এখানে আজকে প্রথম দিন, তো এটা হচ্ছে সকাল পাঁচটা থেকে মানে ব্লগটা স্টার্ট করেছি। এখন আমরা যাচ্ছি স্নানে। তো এই যে পুকুরটার দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, এই যে আমার বর। তো আমাদের বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার রাস্তা, এক কিলোমিটার। তো এই যে দেখে না এদিকে নাগরদোলা, ব্রেক ডান্স। তো তোমাদের এগুলা আরেকদিন ভালো করে দেখাবো, আজকে শুধু পুকুরটাকে দেখাবো আর কিছু কিছু দোকান দেখাবো। তো চলো বন্ধুরা, আর এই যে দেখে নাও মাটির কি সুন্দর ছোট্ট বাচ্চাদের জন্য খেলার জিনিস। আর এই যে এখন তো ভোর পাঁচটা, ভোর বলতে সকাল পাঁচটা, এখনও সূর্যটা উঠেনি, তো এখনও অতটা ভিড় হয়নি। আর একটু ধীরে ধীরে বেলা হতে থাকে আর অনেক ভিড় হয় এখানে। তো অনেক দূর দূর থেকে মানুষ আসে এই পুকুরটাতে স্নান করতে। এই যে দেখে নাও পুকুরটার ধারে, এটা পুকুরটার ধারেও অনেক অনেক দোকান এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা পোস্টার, মানে পুকুরটাকে এরকম করে দিবে। তো কাজ শুরু হয়ে গেছে, তো চারিদিকে প্লাস্টার করে দেবে, সিঁড়ি বানাবে। আর এখানে আছে মন্দির, এটা শিব বাবার মন্দির, ভোলা বাবা যাই বলো। তো আর এখানে দেখে নাও সব কিছু দোকান এসেছে। তো এই যে এখন সূর্যটা উঠে গেল, আর এখানে দেখো সবাই স্নান করছে। আর এই যে এদিকে কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওইদিকে পিলারগুলা। তো হয়তো আগামী বৎসরে কমপ্লিট হয়ে যাবে। তো আগামী বৎসরে আবারও তোমাদেরকে সাথে শেয়ার করব। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো। আর এই যে আমি এখন পুকুরে নামবো স্নান করতে, তো তোমাদের একটু পুকুরটা ঘুরে দেখা দিলাম। চারিদিকে দেখতে পাচ্ছ লোক, এটা কিছুই না, এর ডবল ডবলের লোক আসবে, মানে হাজার হাজার লোক এখানে আসে।
তো আমরা স্নান করতে নামবো। এখানে মানে অনেক মানুষের আশা পূর্ণ হয়, অনেকেই অনেক কিছু মানত করে, করণ রাজা সবার মনের ইচ্ছা পূরণ করে। তো এই যে আমি এখন স্নানে নামবো। তো চুল বেনি করে এসেছিলাম, খুলে নিলাম, এখন আমি নামছি স্নানে। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি তোকে পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন।
তো গাইস এখন আমার চান করে পুজো দিয়ে মেলাটা ঘোরাও হয়ে গেল, তো দেখতেই তো পারলে। তো এখন আমরা কিছু খেয়ে নিব, খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিব। তো দেখা যাক কি খাই। আজকে হচ্ছে প্রথম দিন, আজকের খাবারগুলো সবগুলাই মানে ফ্রেশ থাকে, আর যেগুলা দিন মানে এক দুই দিন হয়ে যায় তখন বাসি খাবারগুলা দিয়ে দেয়, তখন আর মানে টেস্ট লাগে না। তো এই যে ওর জন্য অর্ডার করলো পুরি আর ঘুগনি, আর আমি নিয়েছি মুগলাই আর ঘুগনি। তো দারুণ দারুণ হয়েছিল মুগলাইটা খেতে, কি মচমচা, এরকম মুগলাই জীবনে মনে হয় ফার্স্ট টাইম খেলাম, সত্যি অপূর্ব, কি টেস্ট। তো এই যে দেখে নাও এখন খেয়ে নিচ্ছি। তো কে কে খাবে চলে আসো আমাদের উত্তর দিনাজপুর করণদিঘিতে। তো দারুণ খেতে হয়েছিল। আর আমাকে দেখতে পাচ্ছ টিপ দিয়ে দিয়েছে ত্রিশূলের, ভোলা বাবা ত্রিশূলের টিপ। তো এখানে অনেকেই আসে। আর এখানে দেখে নাও কি সুন্দর সুন্দর জিনিস ঠাকুরের।
তো এখান থেকে আমরা দুইটা তুলসী মালা নিয়ে নেব। তো একজন বলেছে তুলসীর মালা পরতে, তুলসীর মালা পরা নাকি খুব ভালো। তো আমরা এই দোকান থেকে তুলসীর তুলসীর মালা নিয়ে নেব দুইটা। তো নেওয়া হয়ে গেল, এখন আমার বর টাকা দিচ্ছে। আর এখানে ওর একটা বন্ধু দোকান দিয়েছে, দেখতেই পাচ্ছ, ঠান্ডা, তারপরে বাচ্চাদের কুরকুরে টুরকুরে এগুলা দিয়েছে দোকান। তো আমরা একটু এখানে বসবো। তো এখন আর এখানে দেখে নাও আর একটা জিনিস, এই জিনিসটা দিয়ে মানে আলু ভাজা বলো আর কিছু বলো কাটা যায়।
এই শিল্পা দু একটা বলি খা তোর বরের, তে তোর স্নান কমপ্লিট হবে।
হে গাইস, এখন আমরা চান করে এসে এই যে ঘুগনি মুড়ি খাবো, ঘুগনি মুড়ি ঘুগনি মুড়ি, সাথে আছে গরম গরম জিলাপি। আমার অবস্থাটা দেখে নাও, টিপ দিয়ে দিয়েছে আমাকে, কীরকম মানে মুখ ঠোঁট কেমন হয়ে গেছে কি আর বলি। আর আজকে দেখে নাও তুলসী মালা পরে নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার আজকে কথা বলার একদম এনার্জি নাই, টোটোতে করে আসলাম, আমার মাথাটা ঘুরে গেল। তো চলো দেখতে থাকো, ঘুগনি মুড়ি খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর ঘরের অবস্থাটা দেখবে একবার, এই যে দেখো, এরকম ঘর বাড়ি কার থাকে এত পরিষ্কার বলো। এই যে এই যে দিয়ে নতুন জুতার খাপ, জুতা বার করেছি। তো চলো খেয়ে নি।
তো গাইস ঘুগনি মুড়ি খেয়ে তারপরে এটা দুপুরবেলা বলতে তিনটা চারটার সময়, তো দুপুরে আর রান্না বান্না করে নি। তো আজকে পান্তা, এই যে মাছ ভাজা পান্তা, তো ঘুগনি আছে সকালে, তো এগুলা দিয়ে আজকে খাবো। আজ আজকের দিনে বলে পান্তা ভাত খেতে হয়। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।